নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে শূন্য দশমিক আট মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ সাঁইত্রিশ দশমিক পাঁচ মিলিমিটার, অর্থাৎ আটানব্বই শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অধিক ঘাটতি। এরপর প্রাক বর্ষা ঋতুতে অর্থাৎ পয়লা মার্চ থেকে দোসরা এপ্রিল অবধি ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে তিন দশমিক দুই মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ একাশি দশমিক পাঁচ মিলিমিটার, অর্থাৎ ছিয়ানব্বই শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অধিক ঘাটতি। হ্যাঁ। এরপর জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্যের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই ত্রিপুরার পাঁচটি জেলা অর্থাৎ ধলাই, খোয়াই, পশ্চিম সিপাহীজলা ও দক্ষিণ জেলায় কোনো বৃষ্টিপাত হয়নি। বাকি তিন জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এরপর তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে ছিল এবং তা সাত দিনই স্বাভাবিক থেকে বেশি ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাঁইত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড উনত্রিশে মার্চ কৈলাসহরে। এরপর সর্বনিম্ন তাপমাত্রা। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে ছিল এবং তা ছদিন স্বাভাবিক থেকে বেশি ও একদিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে কুড়ি দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড সাতাশে মার্চ কৈলাসহরে। এরপর আগামী দু সপ্তাহের আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ চৌঠা এপ্রিল থেকে দশই এপ্রিল অবধি বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে কম হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি, যা তেত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি, যা কুড়ি থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এই সপ্তাহের সতর্কতা, আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে ত্রিপুরার এক দু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সপ্তাহ এগারোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে বেশি হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা বাইশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিকের কাছাকাছি। আর সতর্কতা হিসাবে ত্রিপুরার কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল আমাদের এ সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ দশই এপ্রিল। এছাড়া আবহাওয়ার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের website mausam dot I M D dot gov dot in slash Agartala এবং বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়ায় লগ ইন করতে পারেন। ধন্যবাদ।